ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব Past Indefinite Tense। আর ভিডিওর শেষে তোমাদের জন্য কুইক কুইজ দেওয়া থাকলো, যেটা দেখে তোমরা বুঝতে পারবে তোমরা আজকের এই ভিডিও থেকে Past Indefinite Tense কতটা শিখলে। ঠিক আছে, তাহলে ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে শুরু থেকে দেখো। তাহলে আমরা শিখব Past Indefinite Tense। ঠিক আছে, তাহলে Past Indefinite Tense এর সাধারণ মানে হলো অতীত সাধারণ কাল। ঠিক আছে, এবার এর এই Past Indefinite Tense কাকে বলে সেটাই আমরা জানব। ঠিক আছে, দেখো Past Indefinite Tense কাকে বলে। কোনো ব্যক্তি যখন কোনো কাজ অতীত সময় করে তখন সেই সময়টাকে Past Indefinite Tense বলে। ঠিক আছে, তাহলে আমরা জানলাম Past Indefinite Tense কাকে বলে। একদম সহজভাবে এটা মাথায় মনে রাখতে হবে যে কোনো কাজ যখন অতীতে হয়ে যাবে, সেটা অতীতে ঘটে যাবে, সেটাই হবে Past Indefinite Tense। ঠিক আছে, চলো এর একটা উদাহরণ নিই। দেখো, যেমন হলো আমি স্কুল গিয়েছিলাম। তাহলে এই যে আমি স্কুল গিয়েছিলাম, এই স্কুল যাওয়াটা অতীতেই হয়ে গেছে, আগেই হয়ে গেছে, তাই এটা একটা Past Indefinite Tense। তারপরে দেখো, যেমন তুমি ভাত খেয়েছিলে, ভাত খাওয়া কাজটা আমার আগেই হয়ে গেছে, তাই এই ধরনের বাক্য বা টেন্স, এই ধরনের বাক্যই হবে Past Indefinite Tense। তারপর আরও একটা উদাহরণ দেখো, যেমন হলো রোহন স্কুল গিয়েছিল, তাহলে রোহনের যে স্কুল যাওয়াটা সেটা আগে হয়ে গেছে, পূর্বেই হয়ে গেছে, তাই এটা এটা হবে Past Indefinite Tense উদাহরণ। তাহলে এইরকম বাক্যগুলো হবে Past Indefinite Tense উদাহরণ। ঠিক আছে, এবার আমরা জানব এটাকে বাংলা থেকে ইংলিশে লেখার নিয়মটা কি। ঠিক আছে, চলো নিয়মটা জানি। নিয়মটা দেখো, নিয়মটা প্রথমে কি বসবে? সাবজেক্ট বসবে, তারপরে ভার্ব টু বসবে, তারপর অবজেক্ট বসবে। ঠিক আছে, সাবজেক্ট, ভার্ব টু, এই ভার্ব টু এর জায়গায় একটু মনোযোগ দাও। আমরা জেনেছি এর আগে আগের ভিডিওতে যে ভার্ব টু এর তিনটি ফর্ম, একটা প্রেজেন্ট ফর্ম, একটা পাস্ট ফর্ম আর একটা পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এখানে যেটা বসবে সেটা হলো পাস্ট ফর্ম, অর্থাৎ পাস্ট ফর্মকে ভার্ব টু বলা হয়। তুমি যদি এখানে বুঝতে না পেরে থাকো, আমার আগের ভিডিওগুলো দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। ঠিক আছে, এরপর আমরা কয়েকটা উদাহরণ নিলাম, যেমন হলো আমি ভাত খেয়েছিলাম, এ বাক্যটাতে আমিটা হচ্ছে সাবজেক্ট, তাহলে আই বসলো, তারপরে কি বসবে? Verb to.
এ বাক্যে ভার্ব কোনটা? খেয়েছিলাম। খেয়েছিলাম এর ইংলিশ কী হবে? অ্যাট। অর্থাৎ এখানে এখানে এই যে খেয়েছিলাম এর মূল ভার্ব হলো ইট। এবার ইটের যেহেতু দুই নম্বর ফর্ম বসাতে হবে, তাই ইটের দুই নম্বর ফর্ম অ্যাট বসলো। তারপরে কি আছে? অবজেক্ট বসবে। এখানে এ বাক্য অবজেক্ট কোনটা? ভাত, তাহলে রাইস, ভাত বসলো। তাহলে কী হলো? I ate rice. দ্বিতীয় উদাহরণটা দেখো, তুমি বই পড়েছিলে। তাহলে এই বাক্যে তুমিটা হচ্ছে সাবজেক্ট, তাহলে ইউ বসলো, তারপরে ভার্ব বসবে, পড়েছিল হলো ভার্ব, রেড বসলো, ঠিক আছে। তারপরে বই, এ বুক বসলো, ঠিক আছে। তাহলে you read a book. তারপরে রোহান স্কুল গিয়েছিল, তাহলে এখানে রোহানটা সাবজেক্ট, রোহান বসলো, তারপরে গিয়েছিল ভার্ব বসলো, মানে গো, ওয়েন্ট, ওয়েন্ট বসলো, তারপরে স্কুলে অর্থাৎ টু স্কুল, ঠিক আছে। এবার এই পাস্ট ইনডিফিনিট টেন্সকে আমরা চার রকমভাবে লিখতে পারি। তো প্রথমে যেটা জানবো এক নম্বর, সেটা হলো কি অ্যাফার্মেটিভ। এই দেখো এক নম্বর অ্যাফার্মেটিভ, আমি ভাত খেয়েছিলাম, তাহলে কী হবে? Subject plus verb plus object, তাহলে কী হলো? I ate rice, ঠিক আছে। তারপরে দুই নম্বর জানবো ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক বাক্য। তাহলে এই বাক্যটাকে আমি প্রশ্নবোধক করলে কী হবে? আমি ভাত খেয়েছিলাম, তাহলে এটা কী হবে? আমি কি ভাত খেয়েছিলাম? তাহলে এই যে আমি কি ভাত খেয়েছিলাম, অর্থাৎ এই বাক্যর মাধ্যমে কি প্রশ্ন করা বোঝাচ্ছে, শেষে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। তাহলে এই বাক্যকে আমি ইংরেজি কীভাবে লিখব না, তো প্রথমে এটা যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স, তাই কি বসলো? ডু এর পাস্ট did বসলো, ঠিক আছে। যদি প্রেজেন্ট হতো ডু বসতো। এটা আমরা যেহেতু পাস্ট শিখছি, পাস্ট ইনডিফিনিট শিখছি, তাই এটা হবে ডিড. তারপরে কি বসবে? দেখো সাবজেক্ট বসেছে, এই যে সাবজেক্ট, তারপরে ভার্ব, ভার্বের এক নম্বর ফর্ম ভার্ব বসেছে, তারপর অবজেক্ট, ঠিক আছে। তাহলে কি হবে? Did, did বসলো, তাহলে সাবজেক্ট, এ বাক্যের সাবজেক্ট আমি, আই বসলো, তারপরে খেয়েছিলাম মানে ইট বসলো। এখানে দেখো এখানে ইট বসলো, ভার্বের এক নম্বর ফর্ম বসলো, দুই নম্বর ফর্ম বসলো না। কেন? দুই নম্বর ফর্মটা এই দুটা এই এই অক্সিলারি ভার্বটাই হয়ে গেছে দুই নম্বর ফর্ম, অর্থাৎ ডিড, ঠিক আছে। তারপরে অবজেক্ট রাইস বসলো, ঠিক আছে। এই আমরা জানলাম ইন্টারোগেটিভ সেন্টেন্স গঠন করার রুলস। এবার আমরা জানব নেগেটিভ গঠন করার রুলস, ঠিক আছে। দেখো নেগেটিভ সেন্টেন্স গঠন, নেগেটিভ মানে কি? নাবাচক বাক্য। যেমন হলো কি, আমি ভাত খাইনি, ঠিক আছে? তাহলে এই বাক্যটাকে কীভাবে লিখব? প্রথমে সাবজেক্ট, তারপরে did not বসাতে হবে, তারপর ভার্বের এক নম্বর ফর্ম অর্থাৎ শুধু মেন ভার্বটা বসাতে হবে, তারপরে অবজেক্ট। তাহলে আমি ভাত খাইনি, এই বাক্যের সাবজেক্ট কোনটা? আই। তারপরে এই যেহেতু নেগেটিভ আছে না, নেগেটিভ আছে, নাবাচক বাক্য আছে, তাই did not বসলো, ঠিক আছে? যেহেতু এটা পাস্ট ফর্ম, পাস্ট ইনডিফিনিট করছি, তাই এই ডিডের পাস্ট, সরি do এর পাস্ট did বসলো এখানে, did not, তারপরে ভার্ব বসলো ইট, এই যে এটা, এটা হলো ভার্ব ইট, তারপরে অবজেক্ট বসলো রাইস, ঠিক আছে? তাহলে এইভাবে নেগেটিভ, নেগেটিভ সেন্টেন্স গঠন করা নিয়ম, ঠিক আছে? এরপর আমরা চার নম্বর জানবো, সেটা হলো ইন্টারোগেটিভ নেগেটিভ। দেখো ইন্টারোগেটিভ নেগেটিভ অর্থাৎ প্রশ্নমূলক নাবাচক বাক্য, অর্থাৎ এখানে কি থাকবে? প্রশ্ন থাকবে, আবার নাবাচক থাকবে। তাহলে এই যে আমাদের মেন উদাহরণ আমি ভাত খেয়েছিলাম, এটাকে যদি চার রকমের মতো করি তাহলে কী হবে? তাহলে দেখো আমি কি ভাত খাইনি, ঠিক আছে, খাই খাইনি, এর নয় শিকার নি হবে, লিখতে একটু ভুল হয়েছে, নয় শিকারে দন্ত নয় শিকার নি হবে, আমি কি ভাত খাইনি। তাহলে এইরকম বাক্যকে আমরা কিভাবে ইংলিশে লিখব? দেখো যেহেতু পাস্ট করছি তাই ডিড বসলো, তারপরে সাবজেক্ট, তারপরে নট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, একদম সহজ। তাহলে কী হবে? আমি কি ভাত খাইনি, এটাকে ইংলিশ করলে কী হবে? Did I not eat rice. তাহলে ডিড বসলো আগে, তারপরে সাবজেক্ট বসলো আই, তারপরে নট বসলো, তারপর ইট, তারপর রাইস, ঠিক আছে? তাহলে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সের চারটা গঠন, চারটা রূপ গঠন করার নিয়ম জানা হয়ে গেল, ঠিক আছে? এরপর আমি তোমাদের জন্য তোমরা কতটা এই পাস্ট ইনডিফিনিট টেন্স শিখলে তার জন্য এখানে কতগুলো প্রশ্ন রেখেছি, তোমরা তার উত্তর কমেন্ট বক্সে অবশ্যই জানাও। যেমন এই যে filling the blanks with the correct past form of the verb, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম পূরণ, ভার্বের পাস্ট ফর্ম দিয়ে এটা পূরণ করতে হবে। এক নম্বর হি, তারপর ড্যাশ টু স্কুল ইয়েস্টারডে, তাহলে এই ড্যাশের জায়গায় এই গোয়ের কোন কোন ফর্মটা বসবে সেটা তুমি আগে কমেন্ট করে লিখে জানাবে। ঠিক দুই নম্বর একই নম্বর একই রকমভাবে they dash football in the evening, তাহলে এই যে প্লে আছে, প্লের এখানে কি বসবে, কোন ফর্মটা বসবে সেটা এখানে বসাতে হবে। ঠিক তেমন এখানে এখানে I dash dash দেওয়া আছে, তারপরে এখানে এই যে ড্যাশে কী ফাঁকা জায়গায় কী বসবে সেটা তোমাকে বসাতে হবে। বসে বসে কমেন্ট বক্সে জানাও, তাহলে আমি বুঝতে পারবো তুমি কতটা Past Indefinite Tense শিখলে। একই রকমভাবে she dash rice for dinner, তাহলে এই যে কুক ভার্বটা আছে, এই কুক ভার্বটার এখানে কি বসবে সেটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? তাহলে এই প্রশ্নটার উত্তর তুমি অবশ্যই খুব তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানাও, আমি তার উত্তর দেবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে। আর যদি চ্যানেল এই চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।